আসসালামু আলাইকুম, গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব বরিশাল বোর্ড 2024 এসএসসি গণিত। 24 সালে বরিশাল বোর্ডে এই 2 নংয়ে এই সৃজনশীলটা আসছিল। তাহলে দেখো উদ্দীপক এই অংশটা, আচ্ছা ক নংটা আগে সমাধান করে দিই, এটা উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়। ক নং বলছে 3 × √3 এর 3 ভিত্তিক লগ নির্ণয় করো। তাহলে এটার সমাধান, তাহলে ক নংটার সমাধান 3 × √3 এর 3 ভিত্তিক লগ সমান, অর্থাৎ 3 ভিত্তিক লগ মানে লগের ভিত্তি থাকবে 3, তাহলে লগের ভিত্তি কোথায় থাকে? নিচে, লগের পা বরাবর এই যে এই জায়গায়। আর কার 3 ভিত্তিক লগ? 3 √3, তাহলে এখানে লগের সাথে থাকবে কত? 3 √3, 3 × √3। পরবর্তীতে লগ 3 রুট উঠিয়ে দিলে এখানে 3-র পাওয়ার কত হয়? হাফ হয়, ঠিক আছে? এই 3-র পাওয়ার কত হইলো? হাফ হইল। পরে লগ 3 বেস, এখানে 3-র পাওয়ার হাফ, এখানে 3-র পাওয়ার মনে মনে কত আছে? 1। তাহলে বেজ একই হইলে আর গুণ অবস্থায় থাকলে একটা বেস লেখা যায়, আর পাওয়ারগুলো কি কি হয়ে যায়? যোগ হয়ে যায়। তাহলে 1 + 1/2। পরবর্তীতে লগ 3 বেস 3, এখানে লসাগু যায় কত? 2, আর উপরে তাহলে কত হয়? 2 অক্ষে 2, আর একবার করে দিই আমরা 2, আর 2 দিয়ে এই 2কে ভাগ করলে 1 একের সাথে গুণ করলে হয় 3, উপরে হয় 3। পরে আমরা জানি লগের পাওয়ার কি করা যায়, যেটা লগের পাওয়ার লগের সাথে থাকে, লগের সাথেটার উপরে যেটা পাওয়ার থাকবে পাওয়ারটা লগের সামনে আনা যায়। তাহলে যে 3/2 এটা সামনে এনে দিলাম, লগ 3 বেস 3 লগ, আমরা জানি লগের বেজ এবং লগের সাথে ওইটা যদি একই হয়, যেমন এরকম আমরা সূত্র পড়ছিলাম, এখানে সূত্রটা লিখি যে log a base a is equal কত? 1, ঠিক আছে। অর্থাৎ লগের বেজ এবং লগের সাথেরটা যদি একই হয় তাহলে ওইটা আমরা সমান কত জানি? 1 জানি, 1। তাহলে এখানে এই অংশ সমান আমরা কত লিখতে পারি? 1। 1 সাথে 3/2 গুণ করলে হয় কত? 3/2। এটাই কি অ্যান্সার।
এরপর খনংটা আমরা পড়ব কি বলছে। খনং এটা হচ্ছে প্রমাণ করো যে log root over cube plus log root over y minus log z divide by log 2y minus log z square is equal কত হাফ, এটা প্রমাণ করতে হবে। তাহলে কিউ ওয়াই জেড যে মানগুলো আছে ওগুলো যেগুলো লাগবে ওগুলো লিখবো আমরা। কিউ এর মান, ওয়াই আর জেড এর মান লাগবে। কিউ সমান দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া আছে, আর জেড সমানটা দেওয়া আছে। তাহলে উদ্দীপক থেকে এটা সমাধানটা খনং দেওয়া আছে কিউ সমান কিউব রুট 8, আচ্ছা এটাকে একটু এইভাবে লেখা যায়, কিউব রুট ঠিক রেখে 8কে এইভাবে লেখা যায় 2 কিউব লেখা যায়। পরবর্তীতে কিউব রুট এবং এই ভিতরের পাওয়ার কিউব এটা উঠে যায়, অর্থাৎ কাটা চলে যায়, উঠে গেলে এখান থাকে কত 2। আর জেড সমান দেওয়া আছে কিউব রুট ওভার 27, এই কিউব রুট ঠিক রেখে 27কে লেখা যায় 3 কিউব, আমরা জানি 3 কিউব মানে 27, তাহলে 27কে লেখা যায় 3 কিউব। পরে কিউব কিউব রুট আর পাওয়ার কিউব, তাহলে কাটা যায়, তাহলে থাকে কত 3, অর্থাৎ কিউব রুট আর কিউব উঠে গেলে 3। আর এইখানে আর মান লাগবে জেটের ওয়াই এর মান দেওয়া আছে, ওয়াই সমান 8, এই মানগুলো দেওয়া আছে। এখন আমাদের বাম পক্ষ লিখি, বাম পক্ষে যা দেওয়া আছে, বাম পক্ষ সমান log root over q plus log root over y minus log z, আর নিচে আছে কি log 2y minus log z square, এটা বাম পক্ষে দেওয়া আছে। এখন দেখো যদি আমরা একটু মান বসাই, log রুট ওভার কিউ সমান কত পাইছি এখানে 2, তাহলে কিউ পরিবর্তন করে আমরা 2 লিখতে পারি। Log root over y, y y পরিবর্তন করে আমরা লিখতে পারি কি 8, লগ জেড, জেড সমান দেওয়া আছে কত 3, 3, লগ ওয়াই এর মান 8, জেড সমান 3, এর উপর স্কোয়ার 3 স্কোয়ার। তারপরের লাইনটা আমরা এখান থেকে লগ কমন নিতে পারি। লগ কমন নিলে এখানে যেগুলা রুট এবং রুট 8 এটা যোগ অবস্থায় ছিল, তাহলে যোগেরগুলো কি হয় কমন এখানে রুট 2 প্লাস রুট 8 যোগ থাকলে ওগুলো গুণ হয়, তাহলে রুট 2 গুণন রুট ওভার 8, আর যেটা বিয়োগ থাকে ওইটার ভাগ হয় লগের সাথেটা, এই যে 3। আর নিচে এইখান থেকে আমরা এই কাজটা করতে পারি, লগ যদি আমরা কমন নেই, লগ যদি কমন নেই তাহলে যেহেতু বিয়োগ অবস্থা তাহলে এটাই হয়ে যাবে। আর দুগুণে কত হয় 16, মানে এটা এটা গুণ করলে হয়ে যাবে 16, আর এটা যেহেতু বিয়োগ ছিল তাহলে 3 স্কোয়ার, তো এটা ভাগ হয়ে যাবে 3 স্কোয়ার। পরবর্তী লাইনটা লগ রুট এবং রুট ওভার 8 এটা গুণ করলে কিন্তু হয় রুট ওভার 16, নিচে আছে 3, আর এখানে লগ 3 স্কোয়ার। আচ্ছা আমরা এইভাবে লিখতে পারি 16, 16কে আমরা 4 লিখলাম আর নিচে 3 আছে 3 লিখলাম, এইভাবে স্কোয়ার দিয়ে দিতে পারি। দেখো 4 স্কোয়ার 16, 3 উপরে স্কোয়ার 3 স্কোয়ার, ঠিক আছে, এইভাবে লিখলাম। তাহলে উপরে লগ রুট ওভার 16 মানে কত 4, নিচে কত আছে 3। আর আমরা জানি লগের সাথেটার উপর পাওয়ার থাকলে এটা লগের সামনে দিয়ে দেওয়া যায়, তাহলে লগের সামনে আসলো 2, আর এখানে তাহলে থাকে 4/3, মানে পাওয়ারটা সামনে এনে ফেলছি। পরে লগ 4/3, এখানে লগ কত 4/3, তাহলে এই অংশ এই অংশ মিল যেহেতু এটা এটা আমরা কাটাইতে পারি, তাহলে বাঘ চিহ্নের উপরে কাটাকাটি করলে তাহলে 1 থাকে, 1 বাদ দেওয়া যেমন তাহলে 1 লিখলাম, আর নিচে কত আছে 2, লগ 4/3 লগ 4/3 কাটা গেলে উপরে থাকে 1 আর নিচে কত থাকে 2 থাকে। এটা আবার আছে আমাদের ডান পক্ষে এখানে লিখে দেবো ডান পক্ষ। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করতে বলছিল প্রশ্নে? প্রমাণ। তাহলে এখানে লিখে দিতে পারি প্রমাণিত। তাহলে এইটা আশা করি সকলে বুঝতে পারছেন। এটা যদি আমি আরেকবার যদি বুঝিয়ে দিই, আমাদের দেওয়া আছে কিউ সমান কিউব রুট ওভার 8, পরবর্তীতে কিউব রুট এটা ঠিক রাখা হয়েছে, 8কে লেখা যায় 2 কিউব, তারপরে এই পাওয়ার কত এখানে কিউব, আর উপরে আছে কিউব রুট, কিউব রুট আর কিউব কি চায় কাটা দেওয়া যায় বা উঠে যায়, তাহলে এইটার সাথে এইটা কাটা চলে গেল, তাহলে থাকে কত 2। জেড সমান কিউব রুট ওভার 27 দেওয়া আছে, পরবর্তীতে 27কে আমরা লিখছি 3 কিউব, তাহলে কিউব রুট এবং পাওয়ার কিউব কাটা দেওয়া যায়, এটা কাটা দিছি, তাহলে থাকে কত 3, 3 লিখছি, এবং ওয়াই সমান দেওয়া আছে 8, তাহলে এই তিনটা মান দেওয়া আছে। পরবর্তীতে বাম পক্ষ সমান এই অংশটা দেওয়া আছে, এখানে মানগুলো বসাইছি, কিউ সমান আছে 2, তাহলে 2 বসিয়েছি, ওয়াই সমান 8, 8 বসিয়েছি, জেড সমান 3, 3 বসিয়েছি, 2 ইন্টু ওয়াই সমান 8 লিখছি, জেড সমান 3 স্কোয়ার আছে, 3 উপর স্কোয়ার। পরবর্তীতে লগ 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 তিন জায়গায় লগ আছে, আমরা কি লগ কি নিয়েছি কমন, কমন নেওয়ার পরে লগের সাথেরগুলো যদি যোগ থাকে, যোগ অবস্থায় যে রুট 2 যোগ কত রুট 8 কমন নিয়ে ফেলছি, এখান থাকে তাহলে ওগুলো হবে গুণ, তাহলে রুট 2 আর রুট 8 হয়েছে গুণ, আর লগ বিয়োগ থাকলে ওইটা হয় ভাগ হয়ে যায় লগের সাথেরটা, যে 3 ভাগ হয়ে গেছে। পরবর্তী লগ 2 আর 8 গুণ করলে হয় 16, এখানে আবার লগ কমন নেওয়া হয়েছে, কমন নিলে অবশ্যই আমরা ব্রেকেট দিব, ঠিক আছে, তাহলে এখানে একটা ব্রেকেট দিয়ে দিই, তারপরে 2 আর 8 গুণ করে 16 আর 3 স্কোয়ার লেখা হয়েছে। পরবর্তীতে রুট 2 এবং রুট 8 গুণ করলে হয় রুট ওভার 16, নিচে 3 আছে 3, আর নিচের 16কে আমরা লিখছি 4, 3 উপর স্কোয়ার শুধু 3 লিখছি, এবং এই 3-এর উপর যে পাওয়ারটা ওইটা ব্রেকেটের উপরে দিয়ে দিছি, আর 4-এর উপরও পাওয়ারটা ব্রেকেটের উপরে দিয়ে দিছি, তো 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার এই যে 3 স্কোয়ার। পরবর্তীতে রুট ওভার 16 মানে কত 4, নিচে আছে কত 3, পরে লগ এই পাওয়ারটা লগের সাথেরটার উপর পাওয়ার থাকে, পাওয়ারটা সামনে আনা যায়, তো লগের এই পাওয়ারটা লগের সামনে দিয়ে দিচ্ছি, তাহলে লগ লিখছি, এই অংশটা লিখছি। পরে লগ 4/3, লগ 4/3 কাটাকাটি করলে উপরে থাকে 1, নিচে কত থাকে 2, এটা হচ্ছে ডান পক্ষে, ডান পক্ষ লিখে দিচ্ছি, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন এই হলো গণং, হচ্ছে Q to the power 12 Z to the power 16, মানে এই অংশ সমান এত হলে, মানে এই অংশ দেওয়া আছে এক্স এর মান নির্ণয় করতে বলছে, তাহলে উদ্দীপকের কিউ জেড ওয়াই পি এই মানগুলো লাগবে। তাহলে গণং খ হতে যেগুলো পাই এগুলো আগে লিখি নেই। খ হতে পাই Q is equal to Z is equal 3, এবং উদ্দীপক হতে এই মানটা পেয়েছি, উদ্দীপক হতে y সমান 8, p সমান 8 ডিভাইডেড 3। এখন আর প্রশ্নে এই মানটা দেওয়া আছে, এখানে ওই মানটা আমরা লিখি, প্রশ্নের মানটা q to the power 12 by Z power 16 Y by P, এর উপর আছে 16 2y x minus 2, বা কিউ সমান কত 2, তাহলে 2 এর পাওয়ার 12, জেড সমান আমরা জানি কত 3, তাহলে 3 পাওয়ার 16, ওয়াই সমান জানি 8, পি সমান জানি কত 8 বাই 3, এর উপর পাওয়ার কত আছে 16, 2 ইন্টু ওয়াই এর মান 8, এরপর এক্স মাইনাস 2, বা 2 এর উপর পাওয়ার কত 12, 3 এর উপর পাওয়ার 16, 8 এর উপর তাহলে পাওয়ার কত হয়, এইটা আমরা যদি একটু হিসাবটা করি এইভাবে না, 8-এর এইটা আমি একটু দূরে করে দিই, দেখেন এটা আমরা একবার করে দিব, ঠিক আছে। এই যে এইখানে কত আছে 8, 8 ভাগ আছে, 8 ভাগ কত 3, এটা 8টা যদি লিখি ভাগ চিহ্ন ওখানে গুণ চিহ্ন দিলে 3 যাবো উপরে, 8 আসবে কি নিচে, পরে 8 8 কাটা চলে যায়, ঠিক আছে। তাহলে এখানে মান কত হয় 3 হয়, তাহলে 3-এর উপর পাওয়ার কত 16, আর এই অংশটা 2 আর গুণ করলে কত হয়? 16 হয়। 16-র উপর এক্স মাইনাস 2, 2 আর 8 গুণ করলে 16। পরবর্তীতে 3 টু the power 16, 3 to the power 16, এটা আমরা কেটে দিতে পারি, এটা উপরের লবের আর এটা হলো হরের, কেটে দিতে পারি। তাহলে এখান থেকে একটু 2-এর পাওয়ার কত? 12, আর এই অংশে থাকে 16। 16কে আমরা এভাবে লিখতে পারি 2 টু the পাওয়ার 4 মানে 16, এরপর কি আছে এক্স মাইনাস 2 বা 2-এর উপর পাওয়ার 12, আর পাওয়ারে পাওয়ার কি হয়? গুণ হয়, তাহলে 4-এর সাথে এক্স গুণ করলে হয় 4x, 4 আগে আছে প্লাস, 2-এর আগে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, 4 আর 2 গুণ করলে হয় কত? 8। পরে বেজ যদি সমানের উভয় অংশে বেজ একই হলে আমরা বেজ দুইটা বাদ দিতে পারি, পাওয়ারগুলো সমান লিখতে পারি। তাহলে এই 2 আর 2 বাদ, তাহলে এখান থেকে 12, এখান থেকে 4x minus 8। আমার এক্সের মান দরকার, এখানে 12 লিখলাম, আর মাইনাসের 8 পক্ষান্তর করলে হয় প্লাসের 8, তাহলে এই পাশে থাকে 4x বা 12, এটা হয় 20 যোগ করলে, আর এখান থেকে 4x, এক্সের সাথে 4 গুণ আছে, এই অংশ আসলে ভাগ হয়ে যায়, তাহলে এই পাশে থাকে এক্স। পরবর্তী লাইনে এটাকে এটাতে ভাগ করলে হয় 5 ইকুয়াল এক্স, অতএব এক্স is equal 5। এই ছিল আমাদের নির্ণেয় মান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই প্লে লিস্টে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডের ভিডিওগুলো সমাধান করে দিয়েছি, অবশ্যই সবাই দেখবেন। ধন্যবাদ সকলকে।